মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? যারে দেখলে তরি নইলে মরি করি কি উপায়? যারে দেখলে তরি নইলে মরি কি করি উপায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? দেখলে যারে দিন রজনী ফেলছি শুধু চোখের পানি। দেখলে যারে দিন রজনী ফেলছি শুধু চোখের পানি। দিবানিশি শুইয়া আছেন সোনার মদিনায় আমার নূর নবীজি। দিবানিশি শুইয়া আছেন সোনার মদিনায় আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? যারে দেখলে তরি, যারে দেখলে তরি নইলে মরি করি কি উপায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? নবী তোমার প্রেমে বিরহ আমার কলিজা হইয়াছে আঙ্গার। নবী তোমার প্রেমে বিরহ আমার কলিজা হইয়াছে আঙ্গার। আর কতদিন দয়ালে নবী শুইয়া থাকিবায়? আর কতদিন দয়ালে নবী শুইয়া থাকিবায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? যারে দেখলে তরি, যারে দেখলে তরি নইলে মরি করি কি উপায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়? কে বলে নবীজি নাই, নবীর আশিক হও না রে ভাই।
কে বলে রে নবীজি নাই, নবীর আশিক হও না রে ভাই। দিবানিশি শুয়ে আছেন সোনার মদিনায়, অগ দিবানিশি শুয়ে আছেন সোনার মদিনায়। আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়, আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়। যারে দেখলে তরি, যারে দেখলে তরি, নইলে মরি করি কি উপায়। আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়, আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়। তোমার প্রেমে বিরহ আমার, নবী তোমার প্রেমে বিরহ আমার, কলিজা হইয়াছে আঙ্গার। নবী তোমার প্রেমে বিরহ আমার, কলিজা হইয়াছে আঙ্গার। এমনি ভাবে আর কতদিন শুইয়া থাকি ভাই, নবী এমনি ভাবে আর কতদিন শুইয়া থাকি ভাই। কামলিওয়ালা হাবিবওয়ালা, এমনি ভাবে আর কতদিন শুইয়া থাকি ভাই। আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়, আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়। যারে দেখলে তরি নইলে মরি করি কি উপায়, যারে দেখলে তরি নইলে মরি করি কি উপায়। আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলায়, আমার মদিনার কামলিওয়ালা কোথায় লুকাইলা।